আসতেছে কে পাগল হয়ে গেছে এসে আরে তুমি ভালো আছো হ্যাঁ তুমি ভালো আছো হ্যাঁ ভালো আছি হঠাৎ কিছু না বললা এই চলে আসলাম আসলে হইছে কি তো তিন মাসের ছুটি পাইছি তো তো চিন্তা করলাম যে চলে আসি ফ্যামিলির সাথে সময়টা দিই এজন্য চলে আসলাম জাগ ভাই জামাই তুমি হ্যাঁ মা আমার ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছো না না জানি তুমি আর পড়লা আম্মা সামনে কুরবানির ঈদ

তোমার ব্যাংকে কি আর টাকা নাই অ্যাকাউন্টে নাটক করো হ্যাঁ আমার ব্যাংকে কোনো টাকা নাই কি বলতাছো তোমার ব্যাংকে টাকা থাক আর না থাক ওইটা দেখার বিষয় আমার না এটা নিয়ে আমি এখন পাল্লারে যাব বলছি তো চামু চলো আমার ব্যাগটা নিয়ে আসো আরে রাখো তো আকি এই চালু তো ধর টাকা দাও চুপ টাকা দাও আমার কাছে দেখ এত বছর কামাই করছিস কোন লাভ পাটা আনছ হ্যাঁ তোমরা এই টাকা নিয়ে এগুলো কি করতেছো আকি আমার কাছে কিন্তু এগুলো ভালো লাগতেছে না আমি কোরবানির জন্য এই টাকা আনছি গরু কিনবো ঈদের দিন কোরবানি দিব তুমি কিসের জন্য আনছো না আনছো এটা দেখার বিষয় আমার না আমি বলছি এটা ওইটাই তুমি কোরবানির জন্য টাকা লাইছো আমার মা দিয়ে শপিংয়ের জন্য টাকা না নাই আম্মা রমজান ঈদ আপনাদের টাকা পাঠাইছি না তখন আপনারা শপিং করছেন না রমজান ঈদ করছি আর কোরবানি ঈদ না এটা একটা কথা কইলা আম্মা বছরে দুইটা ঈদ আছে ঈদ দুইটা কি হ্যাঁ একবারে

বাংলাদেশের রিনা খান এটা কই তালি এ মু ঝগড়া করে না তো তোমার ঝগড়া করতে করতে দিন পার হয়ে যায় মার্কেট আইলে নিয়া না পারি না এই যে আপু এদিকে আসেন এগুলো প্যাক করে দেন আকি তুই তো লই জামাটা ল তার কোন দানা সুন্দর লাগবে বুঝছস আমি ওই সব ড্রেস কখনো পরে নেই চাপো আকি আমার একজোড়া চুড়ি লয়ে দে তোমা দেখছস ম্যাম আপনাদের পার্সেলগুলো আর কিছু নিতাম আচ্ছা দেখো না কথা কম বইলা আচ্ছা আপনাদের আর কি লাগবে দেখেন আচ্ছা তোমরা দেখতেছি আপনারা ডাক দিব জি ম্যাম আকি তুমি এখানে চলে আসছো না এই সাথে কোনো উপায় নাই তুমি টাকাগুলা কি জন্য নিয়ে আসছো আকি বার বারবার করে যে বললাম যে কোরবানির টাকা কোরবানির টাকা এগুলো নিও না নিও না তুমি তারপর জোর করে টাকাগুলো নিয়ে আসতা তুমি শপিং করো কতগুলো কেনাকাটা করছো তুমি আমার যা যা লাগবে আমি কিনবো না আজব কথাবার্তা তোমাকে কি আমি টাকা পাঠাই নাই প্রত্যেক মাসে পাঠাইছো আমার যখন যেটা প্রয়োজন লাগবে না টাকা শেষ হয়ে গেছে অবশ্যই বুঝলাম না জামাই তো মার্কেটের ভিতরে এসে এমন চিল্লাচিল্লি করতেছো কি লাগিয়া শুনো আম্মা প্রত্যেক মাসে আপনার মেয়ের হাত খরচ বাবদ এক লক্ষ টাকা করে পাঠাইছি পাঠাইবা না পাঠাবো ঠিক আছে ওর কি এক লক্ষ টাকা খরচ আছে মাসে হ্যাঁ অবশ্যই আছে আপনি না মা উল্টাপাল্টা কথা বলবেন না আচ্ছা তুমি না মার্কেটের ভিতর চিল্লা চিল্লি করে নাটক করো না হ্যাঁ আশেপাশে মানুষ দেখতেছে বাসা চলো বাসা চলবো মানে যাও বাসা যাও আর তুমি কি একটা গেনজি নিবা চলো একটা গেনজি নিয়ে দি আরে আপনার গেনজি কি ওর জন্য কোনো টাকা না হইছে নাকি আরে 200 টাকা দে একটা গেনজি লয়া দে হুম আকি তোমার সাথে না কথা বলতে আমার লজ্জা লাগতেছে বলতে হইছে কি আমার পরিচয় দিতে লজ্জা হইতেছে তুমি আমার বউ কোরবানির জন্য আমি টাকা নিয়ে আসছি গরু কিনবো আর তুমি সেই কোরবানির টাকা দিয়ে তুমি শপিং করতেছো জোর করে নিয়ে আসছো টাকা তুমি তো আমার এটা পরে বলতে পারতা যে শপিং করার টাকা আমাকে দিও বলতে পারতা না কেন পরে বলবো আমার ইচ্ছা হইছে আমি নিয়ে আসছি এইখানে তো কারোর কই ফুদদার প্রয়োজন মনে করতে আরে একটা গান বারবার গাইতেছো কি লেখা বাসার ভিতরে এরকম গান গাইলা কুরবানি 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 এত ভাই আম্মা এই খালি আপনি আমার শাশুড়ি দেখা

আমি ফকিরনি এই ফকিরনিটা তো খাইতেছেন সাতটা বছর বিদেশে গেছি সাত বছরের সাত লাখ টাকা পাঠাইছি কম পাঠাই নাই আপনাদের খরচের জন্য আপনার মেয়ের খরচের জন্য সাত লাখ টাকা কি এনাফ আমি মনে করি এনাফ আর আপনার মেয়ে এই সাত লাখ টাকা পুরাই ভেঙে ফেলছে একটু সেভিংস তো করতে পারেন একটা অ্যাকাউন্টে কিছু টাকা জমালে তো টাকা থাকতো থাকতো না হ্যাঁ আমার কথা কম বলো যাও বেরো কোথায় বেরোবে এখানে নাটক কম করো হ্যাঁ টাকা দাও টাকা দিব আমি মার্কেট করে ফেলছি যেই টাকা নিয়ে আমি যাব তোমার সুন্দর করে টাকা দাও হাত না মানুষের সামনে হাত কিন্তু আমার আছে দিতেছি আমি খুব সম্মান দিয়ে আপনার আমার ওই টাকাটা দিয়ে দিতে বলেন 4.5 লাখ নিয়ে টাকাটা দিতে বলেন এই যে 2 লাখ টাকার মার্কেট হয়ে গেছে অলরেডি হ্যাঁ এখন আর এই যে আর আড়াই লাখ টাকা আছে এগুলি দিয়া আমরা দুই মাঝি একদম পালা যা পুরো পাও থেকে মাথা পর্যন্ত একদম

যখন যেখানে লাগছে আমি খরচ করছি আর তোমার না হিসাব দিতে আমি বাধ্য হিসাব দিতে বাধ্য না আমি কষ্ট করে আমি বাংসি ও প্রবাসের স্বামী কামলা দিছে এই কামলা

বিদেশে গেছি আর বিদেশে যে হার ভাঙা পরিশ্রম করে টাকা পাঠাইছি সেই টাকা তোমরা তেলে জলে নষ্ট করো এখন আমি প্রবাস থেকে আইসা একটু কুরবানি দিব সাড়ে চার লাখ টাকা নিয়ে আসছি সেটাও তুমি নিয়ে আসছো টাকা দাও টাকা ছাড়তে বলছি আকি তুমি ব্যাগ ছাড়ো টাকা ছাড়তে বলছি আকি তুমি আমার চাতা না বলে দিছি আমি কিন্তু তোমার তালাক দিয়ে দিব আকি এই টাকার জন্য জানাই আড়াই লক্ষ টাকা আছে এই জায়গায় ছাড়তে বলছি আম্মা ছাড়েন ছাড়ো আকি ব্যাগ ছাড়তে বলছি কিন্তু ডিভোর্স দিয়ে দেব কিন্তু আকি এই টাকার জন্য আমি তোমাকে আমি বারবার বলতেছি ছাড়ো এটা ছেড়ে দাও ছাড়ো ছাড়ো কাজটা ঠিক করতেছ না ছাড়ো তুমি প্লিজ রিকোয়েস্ট করতেছি আমি পার্লার যাব বলতেছি কিন্তু আমি রিকোয়েস্ট করতেছি মার বুদ্ধিতে এরকম হইছ না কেন মার বুদ্ধিতে হবে আমি কি ভাত খাই না গু খাই যে সব মেয়েরা মায়ের বুদ্ধিতে সংসার চালায় সেসব মেয়েদের সংসার কখনো সুখের হয় না আল্লাহ তোমার এই দুনিয়াতে পাঠাইছে তোমার একটা ব্রেন ব্রেন দিছে দিয়ে চিন্তা করবা যে আমি কি করতেছি আমার হাজবেন্ড বিদেশ থাকে বিদেশের কষ্টের টাকা আমি ভাঙতেছি নষ্ট করতেছি সে দেশে আসছে সাড়ে চার লাখ টাকা দিয়ে সে একটা গরু কিনতে চাইতেছে তোমার উচিত ছিল আমার উৎসাহ দেওয়া আর তুমি কি করছো আমার কাছ থেকে সেই টাকাটা তুমি জোর করে নিয়ে আসছো তুমি পার্লারে যাবা তুমি শপিং করবা আমার কোরবানিটা তোমার কাছে ইম্পর্টেন্ট না আশেপাশের মানুষ চার্জ কথা কম বলতে বলছি কিন্তু এটা তোমার বাসা না হ্যাঁ আমি তোর নিয়ে সংসার করব না আপনার মেয়ের নিয়ে আমি সংসার করব না আপনার মেয়ের আমি তালাক দিয়ে গেলাম কি তালাক দিলাম আপনার মেয়ের আমি বেশি হয়ে আমার বাড়ি তুই সীমানা তুই যাবি না তালাক দিলাম তোরে এক তালাক দুই তালা তিন তালাক কোনো সম্পর্ক নাই তোদের সাথে আমার আমার মতো দেখা না তোমার সংসার করছে আর অন্য কোনো মেনে হয় না দুই দিন সংসার করতে তোর তোর লাগে সব কিছু হইছে বেদদবের বাচ্চা জানা তো হ্যাঁ অমল গেছে তুমি মা না মা নামের তুমি তো আমার বুদ্ধি দিছো এত টাকা পয়সা জমায় কি করবি জমাই তো আর কম ইনকাম করে না হ্যাঁ যখন যেটা প্রয়োজন ওইটা করবি পার্লারে যাবি নাইলে জামাই আরেক মেয়ের দিকে যাবে যদি স্মার্ট ভাবে না চলাফেরা করস কি হলো তোমার জন্য তোমার বুদ্ধিতে আজকে আমার সংসারটা ভাঙলো তুমি মা না